আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। তো স্কুলে ছিলাম, প্রচণ্ড ঝড় বৃষ্টি মনে হচ্ছে হবে। তারপরে ছুটির পরে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে সন্ধেবেলা রান্না বসিয়ে দিয়েছি চুলায়, ডাল সেদ্ধ দিয়েছি। এখানে মুগ ডাল নিয়েছি। ডালের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তেজপাতা, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। তারপরে একটু ঘুটে নেব আমি। অল্প করে ডাল রান্না করছি, কারণ ডাল রান্না করলে আমাদের পড়ে থাকে। তারপরে এখানে হচ্ছে ভাতের মধ্যে আজকে ঝড় বৃষ্টির ভাব, মানে কারেন্ট নাই, এই অবস্থায় রান্না করে খাওয়া খেতে হচ্ছে। তো ভাতের মধ্যে হচ্ছে আলু দিয়েছিলাম। এখানে এখন ভর্তা বানাবো। তো মরিচগুলো ডলে নিলাম, পেঁয়াজ দিয়ে এখন আলুগুলো দিয়ে দেব। তো সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে আমাদের দেশে বলা হয় নোড়া। এই নোড়া দিয়ে আমার বাটনাও আছে, মাটির থালা, মাটির থালা আছে, কিন্তু মাটির থালাটা ইউজ করি না, প্লেটেই ভর্তা করি। নোড়াটা দিয়ে খুব সুন্দরভাবে প্লেটেই ভর্তা হয়ে যায়। মাটির থালায় অর্ধেক ভর্তা লেগে থাকে, সেই জন্য আর বানাই না মাটির থালায়। ভর্তা ডলা হয়ে গেছে। লবণ একটু মনে হলো কম হয়েছে, লবণ দিলাম আর সরিষার তেল দিলাম, খাঁটি সরিষার তেল। তো তেল দিতে গিয়ে প্রথমে ঠিকই ছিল, পরে আবার হাতে লেগে পড়ে গেল, অনেকখানি তেল হয়ে গেছে। তো এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে, ডাল আর ভর্তা আজকে রাতের খাবারের মেনু। তো এখানে ডালটা ঘুটে তারপরে হচ্ছে একটু হলুদ দিয়েছি। তারপরে ডালটা নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে এখন ডালটা তেলে দেবো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ডালটা তেলে দেব। আর এখানে কিছু জিরা নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে জিরাটা দিয়ে দেব। তো একটু ভাজা হয়ে গেছে অবস্থায় হচ্ছে জিরাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ডালের মধ্যে ঢেলে দিয়েছি পেঁয়াজ আর জিরা ভাজা। তো ডালটা ফুটে এসেছে, ডালটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
আর এখানে হচ্ছে আজকে আমি আচার বানাবো। তো চেয়েছিলাম যে খুব সুন্দর করে ভিডিওটা করব, কিন্তু এমন দিনই আচার করা হয়ে গেল যেদিন কারেন্ট নাই। তো কারেন্ট ছাড়াও যে লাইটটা জ্বলে, এলইডি লাইট না কি বলে যেন, তো সে লাইটটা দিয়ে রান্নার ভিডিওটা করছি। তো প্রথমে পাঁচফোড়ন ভেজে নিয়েছি, তারপরে এখানে মরিচ ভেজে নিলাম। আর এখানে এই যে আম শুকিয়ে রাখা হয়েছে, একদিন আর একদিন শুকালে মনে হয় ভালো হতো। আর এখানে কিছু রসুন দেব, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব নিয়ে নিয়েছি মশলা। এখানে আম নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন রসুনগুলো দিয়ে দেব। তো তেলের মধ্যে দেশি রসুন অল্প দিলেই হয়ে যায়, অনেকে একটু হালকা ছেঁচে দেয়, তো আমি আস্তই দিয়েছি, এটা এমনিতেই গলে যাবে আমের সাথে। তারপরে আমগুলো রসুন ভাজা হয়ে গেছে, আমগুলো ঢেলে দিলাম। শুকিয়ে রাখিছিলাম আমগুলো, সেজন্য এমন দেখাচ্ছে। এবং আমের আচারটা শুকিয়ে, যে কোনো আচারই আসলে শুকানোর পর বানালে সেটা অনেক বেশি ভালো হয়, মজা হয়, পানিটা কম বের হয়। তো এখানে আমগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। আমের আচার শুধু আমের আচার নয়, যে কোনো আচারই বারবার নাড়তে হয়, নাহলে নিচে লেগে যায়। তো প্রথম দিকে হচ্ছে আমি এখনও কিছুই দিইনি, হালকা একটু লবণ দিয়েছি শুধু। চিনি চিনি মশলাগুলো পরে দেওয়া হবে। তারপরে এখানে হচ্ছে নেড়ে অনেকক্ষণ ধরে নাড়ছি। আর এখন হচ্ছে সবগুলো মশলা দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমের আচার কার কার প্রিয় কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই প্রিয়। আচার বলতে আমার আমের আচার আর হচ্ছে জলপাই আচারটা বেশি পছন্দ। তারপরে আমের মধ্যে হচ্ছে চিনি দিয়েছি, চিনি দেওয়ার পরে এইরকম গলে গেছে। তো নেড়ে নিচ্ছি ভালো করে। নাড়তে নাড়তে আমগুলো একদমই গলেই যাবে। চিনির পানিটাও শুকিয়ে যাবে, আচারটাও আমার হয়ে যাবে।
একদম অনেকটাই শুকিয়ে এসেছে চিনির পানিটা, এখনও অনেকক্ষণ নাড়তে হবে। আচার বানানো অনেক ধৈর্যের একটা কাজ, অনেকক্ষণ একটানা নাড়তে হয়, নাহলে নিচে লেগে পড়ে যাবে আর পুরো আচার খেতে ভালো লাগবে না। তো আমার দেখতে পাচ্ছেন একবারে সুন্দরভাবে নাড়া হয়ে গেছে, তেল ভেসে আসছে আচার থেকে, কোনো পানি আর কিন্তু নেই। আর কারেন্টের লাইটটাও একদম ইয়ে হয়ে গেছে, তো ব্রাইটটা এই জন্য কমে গেছে। তারপরে কারেন্ট এসেছে, আমি হচ্ছে এখানে ব্লেন্ড করে নিয়েছি পাঁচফোড়ন আর মরিচ, শুকনা মরিচ ব্লেন্ড করে এটা এখন আচারের মধ্যে দিয়ে দেব। তো এই যে আচার, আচারের মধ্যে হচ্ছে পাঁচফোড়ন আর মরিচ বাটা ঢেলে দিচ্ছি। আমি পরিমাণ মতোই যতটুকু লাগবে ততটুকুই ব্লেন্ড করে নিয়েছি, অতিরিক্ত নেইনি। এখন ভালো করে মিক্স করব আচারের সাথে, এবং এটা অবশ্যই হচ্ছে আচারের শেষে দিলে ঘ্রাণটা সুন্দর হয়। মরিচটা আপনি আরও আগেও দিতে পারেন, আমি যেহেতু একসাথে ব্লেন্ড করেছি।
দিছি,
কিন্তু পাঁচফোড়নটা আচার হওয়ার
হয়ে গেছে, আর নাড়তে হবে না। আরে আচার এবার ফ্রিজে রাখবো না,
আচার একদম নাড়া আগে মুহূর্তে দিলে খুব ভালো হয়।
ফ্রিজে রাখবো না, ফ্রিজে রাখলে আচারের স্বাদ।
তো দেখতে পাচ্ছেন আমার আমের আচারটা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো আমের আচারটা পরের দিন আমার ঠান্ডা হয়ে গেছে, কতগুলো আম ছিল আর কতটুকু আচার হয়েছে। এই বয়াম নিয়েছি, আমার কাঁচার বয়াম নাই, তো এই বয়ামটার মধ্যে আমার আচারটা তুলবো। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।